কয়েকদিন আগে বন্ধুরা আমার মিসেসের সঙ্গে আমি মজা করে বলছিলাম যে ধরো বাংলাদেশের কোনো পুলিশ যদি আমাকে ধরে এবং আমার মানিব্যাগ দেখে তাহলে কি হবে, মানে পত্রপত্রিকায় নিউজ হবে ওইরকম যে তার কাছ থেকে অল্প কয়টা বিদেশি মুদ্রা এবং প্রচুর পরিমাণে ক্রেডিট কার্ড এগুলো উদ্ধার করা হয়েছে। মানে বাংলাদেশের পুলিশের কিন্তু মানে প্রেস রিলিজগুলো এরকম করে দেয়, ঠিক আছে, মিডিয়ার কাছে আর কি। সো এটা আমি কেন মজা করে বলছিলাম, কারণ আমার যেই এই ওয়ালেটটা আছে এটা ওয়ালেট মোটামুটি মানে কার্ড দিয়ে ভর্তি আর কি, প্রচুর কার্ড। আমি কিছু এখানে হাতে বের করছি আপনাদেরকে দেখানোর জন্য, এখানে আছে প্রচুর, আরও ভিতরে আছে অসংখ্য, মানে পুরাটাই কার্ড, কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। কিন্তু ঘরের বিভিন্ন কোনায় কোনায় যে বিভিন্ন দেশে যাই না, অনেক সময় ওই দেশের মুদ্রা আছে আর কি। সো যদি আমি মজা করে বলছিলাম যে আমার কাছ থেকে কয়টা তার্কিশ লিরা, তারপরে বুলগেরিয়ান লেভা, তারপরে হচ্ছে লেভ না লেভ বলে, তারপরে রোমানিয়ান কি ওইটার নামও ভুলে গেছি আমি। সো এরকম বিভিন্ন দেশে মুদ্রা থাকে না, তো আমরা বিভিন্ন জায়গায় গেলে তো এরকম থাকে পকেটে, সো বা ডলার বা ইউরো তো আছে। সো এরকম দিয়ে হয়তো আমার সামনে এরকম কতগুলো কার্ড ধরায় দিয়ে বলবে যে তাকে মানে আটক করা হয়েছে, ফানি আর কি জিনিসটা। যাই হোক, আমি ফান করা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা সম্প্রতি জার্মানিতে এসছেন বা সম্প্রতি আসবেন, অনেকেই আসছেন স্টুডেন্ট হিসেবে বা মাইগ্রেন্ট হিসেবে বা চাকরি বাকরি নিয়ে, অনেক সময় জার্মানিতে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে কোন অর্থনৈতিক মানে প্রতিষ্ঠানে আপনার লেনদেনটা করবেন, ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড এই সেই এগুলো অনেক সময় আপনারা জানেন যে খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশে আপনি চাইলে আপনার বন্ধু আপনাকে দশ বিশটা টাকা বা একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার দশ হাজার টাকা ধার দিতে পারে। এই দেশে কিন্তু একদম দেশি বন্ধু অনেক সময় ধার টার দেওয়া নিয়ে সাবধান থাকে বা এগুলো নিয়ে ঝামেলা হয়, কারণ সুযোগ থাকে না, ঠিক আছে, ক্যাশ টাকা এত বেশি কেউ বহন অনেক সময় করে না। তো যেটা হচ্ছে মানে বিদেশে আমার কাছে সত্যিকারের বন্ধু মনে এগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ক্রেডিট কার্ড, আমার এখানে ছয় সাতটা কার্ড আছে, আমি একটা একটা নিয়ে আপনাদেরকে বর্ণনা দিব। এবং অনেকগুলো কার্ড কিন্তু আমি সম্প্রতি, আমার কয়েকটা ছিল আগে, কয়েকটা আমি আবার এই সম্প্রতি আপনাদের জন্য নিয়েছি, আসলে কোনটা ভালো মন্দ প্রোজ কনস কী কী আছে, কারণ আমার কাছে কিন্তু সত্যিকারের বন্ধু মনে হয় এগুলাকে, ঠিক আছে। এগুলো আপনাকে অনেক ফ্রিডম দিবে যদি আপনি মানে এগুলার সুষ্ঠু ব্যবহার করতে পারেন আসলে। কারণ আপনার ক্যাশ টাকা যেটা বললাম যে আমাদের অনেক সময় না থাকতে পারে, আবার আমার এই ভিডিও দেখে হয়তো অনেক সময় বলবেন আপনারা, আপনাদের কেউ কেউ যে এগুলা তো মানে হালাল না, কি বলে না মানে সুদ খাওয়া হারাম, এই সেই, মানে ক্রেডিট কার্ডের সাথে আসলে সুদ ঘুষের কোনো ব্যাপার নাই। ক্রেডিট কার্ড হচ্ছে কি আপনার টাকা আছে, সেই টাকাটা আপনি ইয়ে করবেন, মানে এখন কিনছেন আপনি দিয়ে দিবেন সময় মতো, ঠিক আছে। এই হচ্ছে ক্রেডিট কার্ডের বিষয়। এখানে আপনার ওই যে সুদের কোনো ব্যাপার নাই, আপনি ইন্টারেস্ট দিবেন কেন? মানে জিনিসটা হচ্ছে ব্যাংক, জার্মানিতে কিন্তু ব্যাংক কিন্তু অনেক হালাল, আপনারা জানেন কিনা আমি জানি না, কারণ আমাদেরকে কোনো ব্যাংক ইয়ে দেয় না, কি বলে মানে ইন্টারেস্ট দেয় না, বরং ব্যাংকে প্রতি মাসে আমাকে টাকা দিতে হয় আমি যে টাকাটা রাখি, ঠিক আছে? মানে আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন যারা জার্মানিতে বা পশ্চিমা বিশ্বে থাকে, সবার ক্ষেত্রেই এরকম, মানে মান্থলি একটা চার্জ উল্টা দিতে হয় আমাদেরকে, আমাদেরকে মানে ইয়ে দিবে, ইন্টারেস্ট দিবে দূরের কথা, দিতে হবে। সো ক্রেডিট কার্ডের যে বিষয়টা দাঁড়াচ্ছে, আমার কাছে যে ক্রেডিট কার্ডগুলো আছে এখানে ষাটটা মনে হয় আছে, সো এই ষাটটা ক্রেডিট কার্ডে কোনোটাই আমাকে ইয়ে করতে হয় না, আমি সুদ দিই না নর্মালি, ঠিক আছে? এবং ইয়ারলি কোনো চার্জ নাই। আমি সম্পূর্ণ লিস্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার একটু অ্যানালাইসিস করে যেটা ভালো লাগে নিতে পারেন। ক্রেডিট কার্ড ব্যবহারের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনার যখন বিলটা আসবে একটা টাইম দিয়ে দিবে, তার মধ্যে আপনি যদি টাকাটা ফেরত দিয়ে দেন আপনার কোনো ইন্টারেস্ট দিতে হচ্ছে না। সো ক্রেডিট কার্ড ব্যবহার করার অন্যতম মূল শর্ত হচ্ছে আপনি কি করবেন, মানে খেয়াল রাখবেন যে আসলে আপনি আগামী মাসে বিলটা দিতে পারবেন কিনা, ঠিক আছে? যদি বিলটা দিতে পারেন তাহলে আপনি খরচ করবেন, আর যদি তারপরেও আপনি খরচ করতে চান, অনেক সময় হয় না যে একটা আমি আইফোন কিনতে চাই, তাহলে আমার আইফোনের খরচ যদি হয় যে পনেরোশো ইউরো বা দুই হাজার ইউরো, তাহলে আমার যদি এক হাজার ইউরো দেওয়ার সামর্থ্য থাকে, বাকিটা আমি হয়তো তিন মাসে দিলাম, দুই মাসে দিলাম বা ছয় মাসে দিলাম বা এক বছরে দিলাম, ওরা যে মিনিমাম একটা বিলিং ইয়ে দিয়ে দিবে, মানে কত টাকা আপনাকে ফেরত দিতে হবে, ঠিক আছে? আর আপনি যদি পুরোটা ফেরত দিয়ে দিতে চান, আপনার এক পয়সাও কিন্তু ইন্টারেস্ট দিতে হচ্ছে না। সো ক্রেডিট কার্ড আপনার ওই যে যেটা আপনারা বলছেন হারাম হালালের যে বিষয় চিন্তা করছেন, ওই রকম ঘটনা ঘটছে না আসলে, ঠিক আছে? সো এই হচ্ছে ক্রেডিট কার্ডের মানে অনেক বড় সুবিধা। হ্যাঁ, এই ক্রেডিট কার্ডগুলো থেকে আমার ধরেন যে এখানে কম করে হলেও কম করে হলেও বিশ হাজার ইউরো আমার ইয়ে আছে, মানে এই কার্ডগুলোর ভিতর বিশ হাজার ইউরো আছে এবং এক টাকাও আমাকে দিতে হবে না। যদি আমি এখন নেই, আমার বিশ হাজার ইউরো দরকার, বিশ হাজার ইউরো মানে বাংলাদেশের টাকা কমপক্ষে কমপক্ষে মানে আপনার পঁচিশ ছাব্বিশ লাখ টাকা। কে আমাকে দিবে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা এই দুনিয়াতে বলেন? দিবে কোনো বন্ধু? দিবে কোনো আত্মীয় স্বজন? দিতে পারবে? থাক, মানে অনেকের তো নাইও হয়তো, ইচ্ছা থাকলে দিতে পারবে না, মানে আর কেউ ক্যাশ টাকা নিয়ে তো বসে থাকে না আসলে দেওয়ার জন্য। কিন্তু আমার যদি বিপদে পড়ি, এখানে আমার আছে, আমার মিসেসের আছে, ওরও মনে হয় দশ বারো হাজার ইউরোর একটা লিমিট আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন আমি চাইলে একদিনে চল্লিশ লাখ টাকা ম্যানেজ করতে পারবো, ঠিক আছে? আমি হয়তো পুরোটা একদিনে ক্যাশ করতে পারবো না, কারণ ক্রেডিট কার্ডের ক্যাশ তোলার ক্ষেত্রেও কিন্তু বার আছে, লিমিট আছে, ঠিক আছে? বাট আমি বোঝানোর জন্য বললাম আর কি আপনাদেরকে। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি অনেক দিন ধরে একটা কার্ড ইউজ করি, এটা আসলে অনেকেই করেন। এই কার্ডটা হচ্ছে গেবুরেন ফ্রাই, এটা মাস্টার কার্ড, ঠিক আছে? এখানে দশ হাজার ইউরো পর্যন্ত লিমিট দেয়। আমি এগুলো বন্ধ করে রাখছি, আমার নাম তথ্য এগুলো পাইলে তো আপনারা যে কেউ আমার কার্ড আপনার বলে চালাইয়া দিতে পারবেন, ঠিক আছে? কারণ আপনারা জানেন এই কার্ডের নাম্বার আর হচ্ছে পিছনে একটা সিভিসি কোড থাকে, এই দুইটা পেলে আপনি কিন্তু মানে ধুমায়া মানে ইউজ করতে পারবেন আর কি, যা ইচ্ছা তা ঠাস ঠাস করে কেটে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আমাকে যদি কেউ রাস্তায় ধরে এবং সব নিয়ে যায়, পঁচিশ তিরিশ লাখ টাকা কিন্তু একদিনে মেরে দিতে পারবে, কোনো কিছু কেনাকাটা করে ফেলতে পারবে। যাই হোক, এটাও ইয়ারলি কোনো চার্জ নেই। আপনি যদি এইটা নেন এই কার্ডটা, আমি আমার কাছে যেগুলো আছে সবগুলাতেই একই, কোনো ইয়ারলি চার্জ নেই, ঠিক আছে?
সো যেটা হচ্ছে এটা আস্তে আস্তে ধরেন যে সাতশো আটশো এক হাজার ইউরো থেকে শুরু করে, যারা যদি আপনারা স্টুডেন্ট হন বা অল্প বেতনের মানে চাকরি করেন, মানে ইনকামের উপর নির্ভর করে দেয়। প্রথম অবস্থায় আটশো এক হাজার ইউরো থেকে সম্ভবত শুরু করে, এরপর এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আপনার দশ হাজার ইউরো পর্যন্ত ইয়ে করে, মানে ক্রেডিট লিমিট হয় আর কি, ঠিক আছে। সো যেটা বললাম যে এদের মোটামুটি তিন তারিখ বিল জেনারেট হয়, আপনি বিশ তারিখের মধ্যে দিয়ে দিলে, মানে তিন তারিখ মানে হচ্ছে আপনার ধরেন যে গত মাসে যা খরচ করছেন, এটা আপনি ধরেন সেপ্টেম্বরে যা খরচ করেছেন সেটা অক্টোবরের তিন তারিখের মধ্যে আপনার বিলটা আসবে আর কি। আসলে আপনি অক্টোবরের বিশ তারিখের মধ্যে দিয়ে দিলে এক পয়সা আপনাকে ইন্টারেস্ট দিতে হবে না, ঠিক আছে। আর যদি আপনি তারপরে ইন্টারেস্ট দিতে চান যে ঠিক আছে আমি সব বিল দিচ্ছি না, আমি ইন্টারেস্ট মানে দিব, তাহলে আপনি ওই মিনিমাম যে বিলিং একটা ইয়ে থাকবে, স্ল্যাব থাকবে, সেটা আপনার দিলেই বাকিটার ইন্টারেস্ট আপনি দিবেন। এরপরে আমার কাছে যেটা আছে এটা খুব ইন্টারেস্টিং, এই কার্ডটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার আমেরিকান এক্সপ্রেস, আমি প্রথমে ইউজ করছি এটা। আমেরিকান এক্সপ্রেস হচ্ছে আপনার যে পেব্যাক নামে একটা কোম্পানি আছে জার্মানিতে, আপনি যখনই কোনো মানে লেনদেন করবেন, মানে জার্মান কোনো দোকান থেকে কোনো কিছু কেনাকাটা করবেন, আপনি কিন্তু একটা পয়েন্ট পাবেন, ঠিক আছে। সো এইটা ক্রেডিট কার্ড দিয়ে কিনলে যেটা হয়, এটা হচ্ছে মাসের শেষে আপনার থেকে বিল নিয়ে নেবে, আপনার ব্যাংককে আপনি ইয়ে করতে পারছেন, কানেক্ট করাতে পারবেন। আপনার যে লোকাল ব্যাংক আছে, আপনি সারা মাস কিনতে থাকবেন, মাস শেষে আপনার এটা থেকে মানে এই কার্ড কোম্পানি আপনার ব্যাংক থেকে টাকাটা নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি ইন্টারেস্ট দিতে না চান আর কি, আর যদি দিতে চান তাহলে সেটাও আপনি ইয়ে করতে পারেন, কতটুকু দিবেন না দিবেন সেটা কানেক্ট করে বলে দিতে পারবেন আর কি, ঠিক আছে। সো এখানে আপনি যেটা করতে পার মানে লাভ হচ্ছে এটা যে আপনি যতই কেনা মানে কেনাকাটা করেন, এই প্রত্যেকটা কিন্তু পয়েন্ট আপনি পাচ্ছেন, ঠিক আছে। তাহলে আপনি এটা দিয়ে ঠিক আছে কোটিপতি আপনি হতে পারবেন না, কিন্তু আমার দেখলাম যে সম্ভবত তেরো ইউরো জমে আছে, ঠিক আছে। তেরো ইউরো আমার ঠিক আছে, তেরো ইউরো দিয়ে এমন কিছু হবে না, কিন্তু তেরো ইউরো দিয়ে তো আমি ধরেন যে সাত আট কেজি নর্মাল চাল পাবো। সো অসুবিধা কি, কথার কথা আর কি, সাত আট কেজি চাল আমাদের হয়তো ছয় মাস চলে যাবে, ঠিক আছে। বলতে পারেন সাত আট কেজি ছয় মাস কীভাবে যাবে, যাবে, কারণ আমরা এত চাল খাই না। যাই হোক, আমি সেটা নিয়ে হয়তো আরেকদিন একটা ভিডিও বানাবো না। আর এটা হচ্ছে একটা ভিসা কার্ড, এটা হচ্ছে নরওয়েজিয়ান বা জার্মান ভাষা বলে নরওয়েগিয়ান ব্যাংক। সো এই যে ব্যাংক নরওয়েজিয়ান পিছনে লেখা আছে। সো এগুলোর প্রত্যেকটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না। এটাও এরকমই মোটামুটি মাস শেষে আপনার ওই ব্যাংক কানেক্ট করে নিতে পারেন। প্রথম দুইটা তিনটা ট্রানজ্যাকশন করার পরে ব্যাংক কানেক্ট করানো যায় আর কি, ঠিক আছে। এই হচ্ছে এই ব্যাংক, এটা ক্রেডিট, এটা হচ্ছে আপনার ভিসা। একটা প্রথমে আপনাদেরকে মাস্টার কার্ডের কথা বললাম, তারপরে আমেরিকান এক্সপ্রেস, এটা হচ্ছে ভিসা। এরপরে আমার হাতে আরেকটা আছে, এটাও মাস্টার কার্ড, ঠিক আছে। এটাও স্টার্টিংয়ে আপনার দেড় দুই হাজার ইউরো থেকে আপনার ক্রেডিট শুরু করে, এটাও মাস্টার কার্ড, এটা টিএফ ব্যাংকের। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি কার্ড, আপনাকে কোনো ধরনের টাকা দিতে হবে না এবং বাই the way, আপনি কিন্তু বোনাসও পাবেন, কখনো কখনো স্টার্টিং বোনাসও দেয়, হ্যাঁ, পঞ্চাশ ইউরো থেকে একশো ইউরো পর্যন্ত এরকম হয় আর কি। সো আপনারা যারা কার্ড নিতে চান এটা নিলে ট্রাই করে দেখবেন যে স্টার্টিং বোনাস দেয় কিনা। আমার কাছে এই মুহূর্তে আর কয়টা কার্ড আছে, আর দুইটা আছে। এটা অবশ্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট এটাতেও ছয় হাজার ইউরো লিমিট আছে। এটা হচ্ছে আপনার পেপ্যালের আসলে ডেবিট মাস্টার কার্ড, এটা ক্রেডিট কার্ড না সরাসরি, এটা হচ্ছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে আর কি অটোমেটিক। হ্যাঁ, আমি ইউজ করার পর ব্যাংক থেকে কেটে নিয়ে যাবে, আমার ব্যাংকের সাথে কানেক্টেড আর কি, আমার পেপ্যাল আমার ব্যাংকের সাথে কানেক্টেড। সো আমার পেপ্যাল দিয়ে আমি ইউজ করলে আমার ব্যাংক থেকে, আমি কখনো এটা আসলে ইউজ করি না, এটা তো আমি ফেরত দিয়ে দিব। এখান থেকে অনেকগুলো আমি হয়তো ফেরত দিয়ে দিব, আপনাদের জন্য অনেকগুলো আমি নিয়েছি আর কি। আমি হয়তো দুইটা দুইটা চারটা রাখবো, দুইটা মানে ইয়ে কার্ড বা পাঁচটা রাখবো, দুইটা ভিসা, দুইটা মাস্টার কার্ড, আর একটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেস, তো চার পাঁচটা রাখবো বা তিন চারটা। এটা হচ্ছে আপনার আরেকটা, এটাও বেশ ভালোই ভিসা কার্ড, ঠিক আছে। এটাও ব্যাংক থেকে অটোমেটিক আপনার ইয়ে থেকে কেটে নিয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করলে অটোমেটিক নিয়ে যাবে, আপনার কোনো ঝামেলা হবে না। আপনি ইউজ করলেন, মাস শেষে অটোমেটিক ব্যাংক থেকে কেটে নিয়ে যাবে। এটা ভিসা কার্ড, এটা হচ্ছে আসলে হানজিয়াটিক ব্যাংকের আরেকটা নতুন ব্র্যান্ডের সাথে ওদের কানেকশন আছে, বাট কার্ডটা আসলে হানজিয়াটিক ব্যাংকের আর কি, ওই যে গেবুরেন ফ্রাই যেটা অ্যাডভান্সিয়া ব্যাংকের, এরকম আর কি এক একটা ব্র্যান্ড, ঠিক আছে। সো মোটামুটি এইগুলা আপনারা যে কোনো একটা নিতে পারেন, আমার কাছে প্রত্যেকটাই মনে হচ্ছে ভালো। এগুলোর লিমিট থাকে হচ্ছে মোটামুটি, মানে কখন বিল দিতে হবে এটা মোটামুটি তিরিশ দিন থেকে আমি দেখলাম যে উনপঞ্চাশ দিন, কোনো কোনোটা আসলে নব্বই দিন পর্যন্ত আছে, ওই যে ইয়েটা আর কি, মানে ইন্টারেস্ট ফ্রি টাকা ফেরত দেওয়ার বিষয়টা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে পঁয়তাল্লিশ দিন, উনপঞ্চাশ দিন, বাহান্ন দিন পর্যন্ত হয় নর্মাল স্ট্যান্ডার্ড আর কি। তিরিশ দিন থেকে বাহান্ন দিন হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড। সো আপনারা যারা জার্মানিতে আছেন অলরেডি বা এসছেন নতুন, যাদের কার্ড দরকার, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা রিসার্চ করে যে কোনো একটা নিয়ে নিতে পারেন, একটা দুটো নিতে পারেন, ভালো না লাগলে ফেরত দিয়ে যেতে পারেন, যেহেতু এগুলোর কোনো ইয়ারলি চার্জ নেই। কোনো কোনোটার কিন্তু ইয়ারলি চার্জ থাকে, যেমন আপনি যদি ব্যাংক থেকে নেন, হ্যাঁ, যেমন স্পারকাসে থেকে, এটা সম্ভবত এখন বছরে পঁয়ত্রিশ ইউরো, আগে ছিল তিরিশ ইউরো। সো আপনি অনর্থক কেন তিরিশ ইউরো ব্যাংককে দিবেন, ঠিক না? জিনিস তো একই। যেমন আমি এই যে ইয়েটার কথা বলতে পারি আপনাদেরকে, পেব্যাক যে কার্ডটা আছে, ঠিক আছে, আমেরিকান এক্সপ্রেসের, আমি এটা দিয়ে সব বাজার সদায় যাই করি, সুপার মার্কেটে যাই, যেখানে যাই, আমি যদি এটা দিয়ে কেনাকাটা করি, আমি প্রত্যেকটা কেনাকাটার জন্য কিন্তু পয়েন্ট পাচ্ছি, সেই পয়েন্টগুলো আমি আবার ক্যাশ করতে পারছি, ঠিক আছে। সো why not, আমি একটা হচ্ছে বাকিতে কিনতে পারছি, আমার টাকা না থাকলে আমি কেনাকাটা করতে পারছি, আমি বিমানের টিকিট কিনা বলেন, তারপরে কোথাও বিল দেওয়া বলেন, মানে আসলে ক্রেডিট কার্ডের পজিটিভ দিক বলে শেষ করা যাবে না। এটাতে শুধু একটাই ইয়ে, আমি বলবো সাবধান থাকতে পারলে ক্রেডিট কার্ড আপনার জন্য খুবই ভালো একটা অপশন। সাবধান মানে যেন আমার বিলিং ডেটটা পার হয়ে না যায়, আমার খেয়াল রাখতে হবে যে আমি কিন্তু খরচ করেছি, আমি কিন্তু লোন করে খরচ করেছি, আমাকে টাইমলি বিলটা দিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে শুধু একটা ব্যাপার। আমি গত ধরেন যে কমপক্ষে কত বছর, বিশ বছর ধরে আমি ক্রেডিট কার্ড ইউজ করি, বিশ আঠারো বিশ এরকম হবে। সো আমার কোনো দিন মানে একটা পয়সা ইন্টারেস্ট দেয়া লাগে নাই। একদিন একবার ভুল হয়েছিল একটা, আমি একটা টিকিট কেটে সম্ভবত ইয়েতে গেছিলাম, পোল্যান্ডে গেছিলাম, ট্রাভেল করতেছিলাম, আমি ভুলে গেছি, ঠিক আছে। পরে মনে হয় আমার বারো তেরো ইউরো মনে হয় ইয়ে দিতে হয়েছিল, মানে এটা কি বলা যায়, জরিমানাও বলতে পারেন, সুদও বলতে পারেন। এই একবার জীবনে প্রথম, আর কখনো আমি কোনো দিন মানে ইন্টারেস্ট দেই নাই, কারণ আমি জানি যে আমার আগামী মাসে দেওয়া যাবে অথবা আমি দিয়ে দিই পরে ম্যানেজ করি এরকম। সো আপনাদের যাদের ওই ইয়ে আছে মানে সুযোগ আছে অবশ্যই ক্রেডিট কার্ড নিতে পারেন। যেটা বললাম যে ডেসক্রিপশন বক্সে আমি সবগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেগুলোর যে কোনো একটা নিতে পারেন আর কি, ঠিক আছে। সো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে থাকেন। আর অন্য দেশ থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, বিশেষ করে ইউরোপের কোনো দেশ থেকে, তাহলে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব ওই দেশে এই ধরনের কী কী কার্ড আছে আপনাদেরকে সেগুলোর লিঙ্ক দেওয়ার জন্য। তো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।